যেটা সব খাবারই শিখতে হয় অনেক সময়।
গরিব মানুষ যেটা পাবো রে খাবো না, ওই খাবো না, ও খালি বাসি।
হ্যাঁ।
টেবিল মোছা শেষ, ভাত খেয়ে স্কুলে যাও, ভাত দিয়ে দিচ্ছি। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। সবাইকে আসসালামু আলাইকুম, সেই সঙ্গে সবাইকে শুভরাত্রি। রাত্রের বেলায় স্টার্ট করলাম ভিডিওটি। বাজার এনেছিল কিছুটা, তা গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এরপরে রাতের খাবার খেয়ে দিয়ে একটু আম দুধের জুস বানিয়ে ওদের খেয়ে ঘুমিয়ে পড়ব। সকালবেলা আবারও ভিডিওটা স্টার্ট করব। তো বাজারটা আমি একটু গুছিয়ে নিচ্ছি। চানাচুর তো আমার বাচ্চার একদম হাতের চাইতেও মজার, ভরপুর করে খেয়ে নেয়। চানাচুর না থাকলেই ফোন দিয়ে বলবে চানাচুর আনতে, তো চানাচুর ঘরে থাকতেই হবে। আর এদিকে কিছু আম যেটা একটু নরম পেকে গেছে বেছে রাখলাম, জুস বানিয়ে খাবো। আর এদিকে কিছুটা ডিমগুলো সবসময় ধুয়ে ফ্রিজে রাখি, যেহেতু অনেক ময়লা থাকে, অনেক কিছু ঝরাতে দিয়ে দিলাম। ডিমগুলো একটু ঝরাতে দিয়ে ভালোভাবে জড়ালে সকালবেলা ইনশাল্লাহ ফ্রিজে রেখে দিব। তো এদিকে আমি দুধ আগের থেকে গরম করে নিয়েছিলাম, ঠান্ডা করে। এরকম আমরা ছোট সময় অনেক খেয়েছি, আম দুধ মেখে একটু হালকা চিনি দিয়ে দুধ ভাত, আম দুধ ভাত খেয়েছি। তো আজকে আম দুধ ভাত খাবো না, আজকে এমনিই গ্লাসে করে ওরা খাবে, চারজনের জন্য তৈরি করলাম। হালকা একটু চিনি দিলাম, আমার চিনি না হলেও হয়, বাচ্চারা চিনি মিষ্টি ছাড়া খেতে চায় না। তো ভালো করে আমি জুসটা বের করে নিয়ে এভাবে কিন্তু তারপরে ভাতের সাথে ঢেলে দিয়ে তারপরে খাই। কে কে খেয়েছেন কমেন্টস করবেন। তো বাচ্চাদের দিয়ে আসি, পড়তে বসছে। তো খাওয়া দাওয়া শেষ করে ওরা এখন এই যে দিয়ে আসলাম।
নাও, খেয়ে নাও। এই যে আম্মু ভাত খাবা না? যেটা তোমার মুখে বাজে এটা বারবার বানান করবা, ঠিক আছে? আর তো আম দুধের ওই যে জুস তৈরি করছি, খাবা না? দেখতেছো? শেষ হবে কখন?
সবাইকে আবার আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আজকে সকালবেলা শুরু করলাম কিচেন থেকেও। প্রথমে অবশ্যই ফজরের নামাজ দিয়ে শুরু করেছিলাম। আর এখন চা পানি দিয়ে বাচ্চা স্কুলে অফিসে পাঠিয়ে তারপরে অন্যান্য কাজ করব। এই যে ডিমগুলো রাত্রে দেখছেন ধুয়ে রেখেছিলাম, দুটো সিদ্ধ করে দিব, খেয়ে অফিসে যাবে, আমি একটা খাবো। আর এগুলো এখন ফ্রিজে পরে একটু রেখে দিব, আগে ওদের বিদায় দিয়ে নেই, স্কুলে যাবে। তারপর চা নাস্তা শেষ করে ডিমগুলো রেখে দিব। আর এদিকে ডিম বসিয়ে দিয়েছি, অন্যদিকে আমি এখন চা বসিয়ে দিব আর কি। আর অবশ্যই ভিডিওগুলো কেমন লাগে কমেন্টস করবেন প্রিয় দর্শক বন্ধুরা আমার। আর এখানে এই যে চা খেয়ে নাস্তা খেয়ে স্কুল অফিস চলে গেছে। ফিল্টারটা ভাবছি একটু ধুয়ে নেই, আর এই যে কাপগুলো ধুয়ে নিব, ধুয়ে সেট করে নিয়ে তারপরে বাচ্চাকে বললাম একটু পানিটা ফিল্টারে ভরে দিও, আমার একটু কাজে হেল্প হবে আর কি। তো একটু ধুয়ে নিচ্ছি। এই বৃষ্টির পরে একটু পানিটা একটু গন্ধের ইয়া একটা আসে, তো এই জন্য ভাবলাম ফিল্টারের পানি আবার সব ফেলে দিয়ে আবার একটু পরিষ্কার করে ধুয়ে নেব। তো এরকম করে আমি পার্ট বাই পার্ট খুলে সবগুলোই অলরেডি ধুয়ে নিয়েছি। যাই হোক, এভাবে করে ভাজ মতো কাজ করলে অনেকটা এগিয়ে যেতে খুব ভালো লাগে। তো আমি ফিল্টারটা এই যে সবগুলো ধুয়ে একটার পর একটা সেট করে নিয়ে নিলাম। আর বাচ্চাকে বললাম একটু পানিটা ভরে দাও। তো কিছুদিন আগেও পরিষ্কার করা হয়েছিল। তো বাচ্চা পানি ভরার পরে এই যে পানিটা ভরছে, তাতে আমার একটু উপকার হবে। ছোট মগ দিয়ে ভরতে গেলে অনেকটা সময় লাগে বারবার। আর আমি অন্য কাজ করতে আসলাম। চা খাবার মগগুলো প্লেটগুলো ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে আজকে আমি মিষ্টি রান্নাটা, মাছ ভাজাটা একটু শেয়ার করব, আর ওই মিষ্টি কুমড়া রান্নাটা করব। তো বাচ্চা স্কুলে আনতে যাব, তো তার আগে মিষ্টি কুমড়া রান্নাটা শেষ করে তারপরে যাব। এসে মাছটা ভেজে নিব। তো মাছ নামিয়ে রাখছি ওইদিকে ফ্রিজ থেকে। তো সকালে চা নাস্তার পরে একদম পাকঘরটা ক্লিন না করলে ভালো লাগে না। দুপুরের রান্নাও সাথে সাথে রেডি করতে হয়। তো যেভাবে কাজগুলো আমি করে থাকি আর কি। কয়দিন পর পরই অনেকগুলো মগ এখানে এক জায়গায়, মানে যেটা ইউজ ঘন ঘন কীভাবে ইউজ করি, যেটা দেখা যায় পাল্টিয়ে পাল্টিয়ে ইউজ করলে দেখা যায় উপরে ধুলটা জমে থাকে না, না লাগলে একটার পর একটা উল্টাপাল্টা করে ব্যবহার করলে ভালোভাবেই করা যায়। আর এদিকে বাচ্চা পানি ভরছে ঠিকই, দেখো পানির উপরে একদম ভেসে গেছে। বাচ্চা দিয়ে কাজ করাইলে যা হয়, তারপর ওদের কাজ শেখানোর দরকার বাচ্চাদের।
এদিকে আমি এখন বেসিনটা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। সব সময় আমার একটা গেঞ্জির নরম একটা টুকরো থাকে কাপড়ের, মুছতে ভালো হয় চুলা সব কিছু। আর ডিমগুলো একদম পানি নেই এখন, সেটা কালকে রাত্রের বেলা ধুয়ে দিয়েছিলাম, তো এখন ফ্রিজে রেখে দেব। ধুয়ে রাখলে হয় কি, ডিমের যে ময়লা থাকে ময়লাটা ফ্রিজে লেগে থাকে না, আর নোংরা হয় না ফ্রিজটা। এজন্য ধুয়ে রাখি আমি সব সময়, একটু কষ্ট হলেও, কষ্ট কি ডিমগুলা ভালো হয়। তো যাই হোক, তো এদিকে আসলাম আবার আমি, এই যে আজকে আমার ডাইনিং টেবিলটা দেখা যায় নিচেও অনেক ধুল পড়েছে। নিচে যে আমি দুটো ফুলের যে কি বলে কার্পেট রেখেছি লেচে সুন্দর, ওই দুটো এখন নামাবো। তো আগেই আমি গ্লাসের উপর মুছে নিলাম, ভাবলাম মানে নামানোর কোনো রকমের ই ছিল না আজকে পরিষ্কার করার নিচের লাসনি দুটো, এজন্য গ্লাসটা মুছে চলে যাচ্ছিলাম, ভাবলাম যে একটু মুছেই নেই। তো নিচে এখন ওই দুটো বের করব। তো আগে নিয়ে থাকলে নিচের দুটো আগে বের করতাম। তো যাই হোক, ময়লা পড়বে না গ্লাসে, তো আমি বের করলাম। বের করার সময় এই যে দু তিনটা পাতা ভেঙে গেছে, ধুল পড়েছে, অতটা ধুল দেখা যায় না, পরিষ্কার করলে আবার বোঝা যাবে অনেকটা পরিষ্কার হবে। নিচেও মুছে নিব, অনেক দিন হয় লাচা ছিল। তো যেহেতু সামনে ঈদ আসতেছে, একটু পরিপাটি ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে খুব ভালোই লাগে আমাদের। ঈদ আসলে, কোরবানির ঈদ, রমজান ঈদ আসলেই আমরা মুসলিমরা খুব সুন্দরভাবে পরিপাটি করে ঘর দরজা পরিষ্কার করি সবাই, তো পরিষ্কার করতেও ভালো লাগে। যাই হোক, আমি এখন এই দুটো একটু হুইলের গুঁড়া পানিতে ডুবিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে একটু ঝরা দিব পানি। পানিটা ঝরা দিলে তারপরে লাচা দিব, তা না হলে কাঠটা ভিজে যাবে ডাইনিংয়ে, সাথে সাথেও লাছা যাবে না আর কি। তো অনেকগুলো ময়লা পানি বের হয়েছে, যদিও নিচে থাকে তাই অতটা ধুলে একদম আটকিয়ে ধরে না, পানিটা দ্রুতই ঝরে যাবে। আর ওইদিকে আমি মাছ ই করব, আর এদিকে আমি কাপড় ভিজাবো। তো একদিন হয়তো বা একটু মাঝখানে যায়, এরপরে দিনেই কাপড় এক ঝুড়ি হয়ে যায়, যেহেতু চারজনের কাপড়। তো আমি মেশিনটা স্টার্ট করে দিলাম পানি দিয়ে, তারপরে এখন ভিজিয়ে নেব।
তো এদিকে আমি কিন্তু কাজ করছি, আর ওইদিকে কিন্তু মাঝে মাঝে গিয়ে রান্নারও আয়োজনটা সারছি। মাছগুলো ধুয়ে পরিপাটি করে তারপর হলুদ মরিচ মাখাতে হবে, তো এই জন্য ফ্রিজ থেকে মাছ নামিয়ে রেখেছি। কাপড়টাও জমা থাকলে একটু টেনশন থাকে।
কাপড়টা ভিজানোর সাথে সাথে আবার কিন্তু আমি স্টার্ট করি না মেশিনটা, একটু ভিজিয়ে রাখলে ভালো হয়।
তো যাই হোক, আমি ভিজিয়ে রাখলাম, স্কুল থেকে বাচ্চাকে এনে স্টার্ট করে দিব।
কাপড়ের ঝুড়িটা আজকের মতো খালি হয়ে গেল।
তো এদিকে আমি আবার স্কুলেও চলে গেছিলাম, বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসলাম। আর কালকে যে তরকারি রান্না করব সেজন্য আমি তরকারি নিয়ে আসলাম। আজকে তো মিষ্টি কুমড়া রান্না করে গেছিলাম, সেটা শেয়ার করিনি। লাউ আনলাম, শসা আনলাম এখন।
এই যে কাপড় ভিজিয়ে রাখছিলাম, আর এখন স্টার্ট করে দেব।
আর এই যে মেশিনটা স্টার্ট করে দিব। ও কামও ধুতে থাকবে, মাঝে মাঝে এসে আমি কাপড়গুলো নাড়া দিয়ে দিব, একটু ভেসে ভেসে দিব পানিতে। দিয়ে দিলাম স্টার্ট করে।
এদিকে কাপড় ওয়াশ হোক, বাকি কাজটা একটু সারবো, গোসল দিব, নামাজ পড়ব। সকালটা শুরু করেছি মহান আল্লাহ তাআলার নাম নিয়ে নামাজ পড়েই। প্রথমে আমরা তো খাবার দাবার কাজকর্ম যা করি ক্ষণিকের জন্য, পেটের দায়ে, কিন্তু যেটা আজীবনের দরকার, সারা জীবনের দরকার, শান্তির দরকার নামাজ। আর সেই নামাজ সকাল ফজরের পরেই শুরু করেছি। আল্লাহ তাআলার সুন্দর একটা দিন।
আয় পড়ছেন কাজ করতে, পান তো মুখে দিয়ে আইছেন।
হ্যাঁ আইসি। পান তো খাই।
কই মাছ ভাজতাছি একদম তেলে দিয়া কড়া কইরা, ভাত খাইয়েন কয়টা।
হুম।
আর কুমড়া রান্না করতেছি। তো কই মাছটা যে একদিন কাটলেন, ভাবলাম তাহলে শুধু বাজমু তেলে।
হ্যাঁ।
খাইবেন ভাত?
খামনি।
পান খাই আইছেন দি মনে হয় পেটটা ভরে আইছেন নাকি
না, সকালে খাইছি, পান খাইছি।
সকালে? আচ্ছা, তা কাজ করেন, ওই লাইটটা জ্বালাইয়া নেন, অন করে নেন লাইট, এই যে অন্ধকার।
খালা আসছে যে রুমটা মুছতে, তো সে মুছতে মুছতে এদিকে আমি মাছ ভাজবো। মাছ ভাজার জন্য এই যে এদিকে তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে, তেলটা গরম হোক। আর এদিকে আমি মাছটা ভালো করে ধুয়ে, গরম পানিতে ধুয়ে এখন হলুদ মরিচ লবণ মেখে একদম কড়া করে ভেজে নেব। গরম গরম মাছ ভাজা দিয়ে ওই খালা ভাত খাবে বলছে। আর তো তার ঘরটা, সে শুধু ঘর মুছে যায়, ঘরটা মুছে গেলে তাকে খাবার দিব। বাচ্চা আমার ওই নিয়ে আসলাম।
চুলাটা একদম মোছা পরিষ্কার, তেল ছিটে যায়, তো আমি বেসিংয়ের এখানে নিয়ে এসে মাছটা দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তো এভাবে করে প্রায় আমি তেলটা গরম করে তারপরে চুলার থেকে নামিয়ে দেই। সেই ক্ষেত্রে চুলাটা অতটা তেল ছিটে হয় না।
এখন দিয়ে দিলাম চুলার উপরে। এখন তেল ছিটলেও একদম হালকা ছিটবে, অত বেশি না। কাপড় ধোয়া হয়ে গেছিল, একবারে মানে শেষ হয়ে গেছিল ধোয়া। তো আমার চাইলো যে আরও একটা ফলানো দিয়ে তারপরে ওয়াশটা করি, তাই তাহলে ভালো হয়। যদিও একদম ধোয়া হয়ে গেছিল পরিষ্কার পানি। আর লতা গাছগুলো ভালোই পানি টানে, তো পানি একটু দিয়ে দিই, অল্প পানি আছে। এরকম ভরে দিয়েছিলাম, খেয়ে ফেলেছে।
মাছগুলো উল্টা পাল্টা করে দিচ্ছি, একদম কড়া করে ভাজবো, আজকে কোনো ঝোল দিব না, এই জন্য মাছের পরিমাণটা একটু বেশি নিচ্ছি। ভাজা মাছটা খাওয়া হয় বেশি, আমার কাছেও বেশ ভালো লাগে। ভাজা মাছ হলে মাছের সাথে আমার কিছু লাগে না, তারপরেও যদি একটু কোনো রকমের ভর্তা থাকে তাহলে তো কথাই নেই।
ডাইনিংয়ের এই দুটো পানি ঝরে গেছে, শুকিয়ে গেছে। এখন নিয়ে আবার ডাইনিংয়ের নিচে লেসে দিব। টেবিলের নিচ থেকে বের হওয়ার সময় কিছু ফুল ভেঙে গেল, মনটা খারাপ হয়ে গেল। পাতা বেশি জোরে টান দেওয়াতে ভাঙছে। দেখেন ধোয়ার পরে কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কত সুন্দর কালার হয়ে গেছে ধোয়ার পর।
তো এখন এই যে নিচে লেসে নিতে ভালো লাগে, সবুজ সবুজ ভাব, নিচের দিক তাকালে একটু ভালো লাগে, খালি খালি ভালো লাগে না। তো এই দুটো লেসে দিচ্ছি, নকশা করা আছে, এই দুটো দেওয়ার পরে আবার ঢেকে যায়, তারপরেও ভালো লাগে। সবুজ এবং ফুল সব মিলিয়ে খুব ভালো লাগে। তো এদিকে কাপড় ওই যে ওয়াশ করা হয়ে গেছে, নিয়ে আসলাম। কাপড়গুলো রোদে দিব। এখন দুপুর প্রায় দুটার বেশি। তো কাপড়গুলো এখন সারা এই আধা বেলা শুকাবে, রাত্রে নিব না, সকালবেলা ভাঁজ করে নিয়ে নিব। সবগুলো শুকিয়ে নিয়ে ওইদিকে খালাকে ভাত খেতে দিব, তারও ঘর মোছা শেষ হয়ে গেছে। মাঝে মাঝে খায় সাধলে। তো এই যে দেখুন অনেকগুলো কাপড় রোদে দেওয়া হয়ে গেল। আর এই যে কড়া করে মাছগুলো পুরো ভেজে নিয়েছি, আর বাচ্চাকেও ভাত দিয়েছি, ক্যামেরার আড়ালে ভাত খেয়ে নিয়েছে। আর এদিকে এই যে মিষ্টি কুমড়াটা ঘন্ট করেছিলাম, সেটা করেই মেয়েকে নিয়ে আসতে গিয়েছিলাম। তো
লবণ তো আমরা খাই না, আপনি লবণ খান না তো, লবণ ছাড়া তো আপনার হয় না।
না, কাঁচা লবণ খাই।
এটাতে লবণ দেয় বেশি এই জন্য তরকারিতে, বুঝছেন?
দেন।
হ্যাঁ, খান।
লবণ ছাড়া ভাত খাই না।
হ্যাঁ,
বেশি
লবণ ছাড়া খান না।
লবণ ছাড়া ভাত খাই না।
আমি যে তরকারিতে লবণ বেশি দেই না, এই জন্য লবণ লাগে না।
হাজার বেশি হইলেও আল্লাহ নেয়া লাগবে।
এত লবণ খাওয়া ভালো না তো। মাছটা ভাজা হয়েছে কি সুন্দর, দেখছেন?
কড়া ভাজা হয়েছে।
হ্যাঁ, ওই খান। আনাম একটা দিলাম, অর্ধেক দিলাম না।
দিকে
কুমড়া খান,
খাই তো,
খান।
মিষ্টি কুমড়া কিনে খাই।
দুপুরে রান্না করেন নাই?
আনদিছি আপনি শাকের তরকারি আর মাছের ডাল।
ও, কইলেন যে আপনার মেয়ে শাক খাইতে চান,
মেয়ে তো খায় না, শুটকি দিয়ে আলু দিয়ে পুঁই শাক আনদিছি তরকারি আর মাছের ডাল ভর্তা আছি, এরও খাবো না।
খাইতে চায় না। সব খাওয়া শেখানো লাগে পরিস্থিতি।
পোলারা সবই খায়, ওই বাসে বহি।
তাহলে আমার বাচ্চায় বলি, আমি বাচ্চাকে বলি যে যখন যেটা সব খাবারই শিখতে হয় অনেক সময়।
গরিব মানুষ যেটা পাবো রে খাবো না, ওই খাবো না, ওই খালি বাঁচিব, খালি ভালো ভালো খাবো।
খান। দুই তিনটা পলিথিন দেই তো, এই জন্য আর কি ওই
হুম, ময়লাটা পড়ে না।
পানি পড়ে না, ভিজে না। তবে কয়েকদিন গেলে আপা এটা একটু ধুইয়া দিয়ে আবার, হ্যাঁ,
দিয়ে
এই জন্য আমি বড় পলিগুলো আমি সবসময় রাখি, বুঝছেন?
বড় কলি বেশি নি ভালো হয়, বড় কলি।
হ্যাঁ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। অন্তরের প্রিয় মানুষগুলি, আল্লাহ হাফেজ।